ওম শান্তি। আজকের মুরলির তারিখ 10ই জানুয়ারি 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, আলফ আর বে, বাবা আর উত্তরাধিকার স্মরণে থাকলে খুশির পারদ তুঙ্গে থাকবে। এটা খুবই সহজ, এক সেকেন্ডের ব্যাপার। প্রশ্ন, কোন বাচ্চাদের অপার খুশি থাকবে? সর্বদা খুশির পারদ তুঙ্গে থাকবে, তার পন্থা কি? উত্তর, যে বাচ্চারা অশরীরী হওয়ার অভ্যাস করে, বাবা যা শোনান সেটাকে খুব ভালোভাবে ধারণ করে আরেকজনকে তা করায়, তাদেরই অপার খুশি থাকতে পারে। খুশির পারদ সর্বদা তুঙ্গে থাকবে। তার জন্য অবিনাশী জ্ঞান রত্নের দান করতে থাকো, অনেকের কল্যাণ করো। সর্বদা এটা মনে রাখো যে আমরা এখন সুখ আর শান্তির শীর্ষে যাচ্ছি, তাহলে খুশি থাকবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, জ্ঞানের ধারণ করার জন্য প্রথমে নিজের বুদ্ধি গোল্ডেন এজের বানাও। বাবার স্মরণ ছাড়া আর কোনো জিনিসে মমত্ব থাকবে না। দ্বিতীয় পয়েন্ট, কর্মাতীত অবস্থা প্রাপ্ত করে নিজ নিকেতনে যাওয়ার জন্য অশরীরী হওয়ার অভ্যাস করো। নিজের আচার ব্যবহারকেও দেখো যে কাউকে দুঃখ দেয়নি তো, বাবার সমান মধুর হয়েছি। বরদান, সহন শক্তির ধারণার দ্বারা সত্যতাকে গ্রহণকারী সদাকালের বিজয়ী ভব। ব্যাখ্যা, জগতের মানুষ বলে থাকে বর্তমানে সৎ মানুষের চলা খুব কঠিন, মিথ্যা কথা বলতেই হয়। কোনো কোনো ব্রাহ্মণ আত্মারাও মনে করে কখনো কখনো চাতুর্যের সাথেও চলতে হয়। কিন্তু ব্রহ্মা বাবাকে তোমরা দেখেছ যে সত্যতা এবং পবিত্রতার জন্য কতই না অপোজিশন হয়েছিল, তবুও তিনি ঘাবড়াননি। সত্যতার জন্য সহন শক্তির প্রয়োজন হয়, সহন করতে হয়, নত হতে হয়, হার মানতে হয়, কিন্তু সেটা পরাজয় নয়, সদাকালের জন্য বিজয়। স্লোগান, প্রসন্ন থাকা আর প্রসন্ন করা, এটাই হলো আশীর্বাদ দেওয়া আর আশীর্বাদ নেওয়া। ওম শান্তি।